নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা জানার কৌতূহল সবার মনেই থাকে, কিন্তু ভয় ও সংশয়ের কারণে কেউ খোলাখুলি জিজ্ঞাসা করতে পারে না। আজ আমরা জানাব রাশির ভিত্তিতে আপনার সম্ভাব্য মৃত্যুর বয়স, যে রোগগুলি আপনাকে ঘিরে ধরতে পারে এবং সেই তিক্ত সত্যগুলি যেগুলি সম্পর্কে সময় থাকতে সতর্ক হওয়া জরুরি। এই ভিডিওটি কেবল একটি ভবিষ্যৎবাণী নয়, এটি একটি সতর্কবার্তাও, যাতে আপনি সময় থাকতে নিজেকে শুধরে নিতে পারেন। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনিও চান ভগবান শিবের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখুন, যাতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের সাথে থাকে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রহস্যময় যাত্রা। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের মৃত্যুর সম্ভাবনা বেশিরভাগ ক্ষেত্রেই দ্রুত গতির দুর্ঘটনা বা চাপজনিত হার্ট অ্যাটাকের সঙ্গে যুক্ত। যদি কোনো মেষ জাতক জাতিকা সারা জীবন অ্যাডভেঞ্চারের পিছনে ছোটেন এবং স্বাস্থ্যের অবহেলা করেন, তাহলে মৃত্যু ৬০ থেকে ৬৮ বছর বয়সে হতে পারে। কিন্তু যদি এই শক্তিকে ধ্যান, যোগ এবং সংযমে ব্যবহার করেন, তবে ৮০ বছর পর্যন্ত আরামে বাঁচবেন। মেষ রাশি অগ্নি উপাদানের রাশি এবং এই কারণেই এদের মধ্যে ক্রোধ, অস্থিরতা এবং মানসিক ভারসাম্যহীনতা বেশি দেখা যায়। এই অগ্নি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা উচ্চ রক্তচাপ, মাথায় উত্তাপ এবং মানসিক চাপজনিত রোগের কারণ হয়। ২. বৃষ রাশি। বৃষ রাশির মানুষদের সবচেয়ে বড় বিপদ হল বেশি খাওয়া, কম হাঁটা এবং আলস্য। ডায়াবেটিস, ব্লাড প্রেসার, থাইরয়েডের মতো রোগ এদের জন্য আয়ু কমানোর কারণ হতে পারে। এদের মৃত্যুর সম্ভাবনা ৭০ থেকে ৮০ বছর বয়সের মধ্যে থাকে। কিন্তু যদি খাদ্যে সংযম রাখেন এবং নিয়মিত ব্যায়াম করেন, তবে এই মানুষগুলি ৯০ বছর পর্যন্ত বাঁচতে পারেন। বৃষ রাশি পৃথিবী উপাদানের রাশি এবং এই কারণেই এদের শরীরে স্থূলতা এবং ভারী ভাবের অনুভূতি দ্রুত আসে এবং আলস্য দ্রুত এদের গ্রাস করে। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে মানসিক চাপ, বিষণ্ণতা এবং স্নায়বিক সমস্যাজনিত ঝুঁকির পরিমাণ বেশি থাকে। এদের মৃত্যু ৬৫ থেকে ৭৫ বছর বয়সে হতে পারে। কিন্তু যদি এরা ধ্যান এবং মেডিটেশন অবলম্বন করেন, তবে আয়ু ৮০ পারও হতে পারে।
মিথুন রাশি বায়ু উপাদানের রাশি এবং এই কারণেই এদের স্বভাবে চঞ্চলতা, সিদ্ধান্তহীনতা এবং অস্থিরতা দেখা যায়। এদের সবচেয়ে বড় শক্তি এদের বুদ্ধি এবং যোগাযোগ। কিন্তু এই শক্তি যদি ভারসাম্যপূর্ণ না হয়, তবে মানসিক চাপ, অস্থিরতা, অনিদ্রা এবং স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। ৪. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় দুর্বলতা হল আবেগজনিত বোঝা, যা ধীরে ধীরে মানসিক ও শারীরিক রোগের জন্ম দেয়। এদের মধ্যে ক্যান্সার, ফুসফুসের সমস্যা, বিষণ্ণতা এবং অনিদ্রা প্রধান। এদের মৃত্যুর সম্ভাবনা ৬০ থেকে ৭০ বছর বয়সের মধ্যে থাকে। কিন্তু যদি এরা আত্মবিশ্বাস এবং স্থিতি বিকাশ করতে পারেন, তবে এই বয়স বেড়ে ৮০ বছরও হতে পারে। কর্কট রাশি জল উপাদানের রাশি এবং এই কারণেই এই মানুষগুলি দ্রুত আবেগে ভেসে যান এবং অন্যদের কথা মনে নিয়ে নেন। এই আবেগজনিত ভারসাম্যহীনতা ধীরে ধীরে এদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। ৫. সিংহ রাশি। সিংহ রাশির সবচেয়ে বড় দুর্বলতা হল অহংকার এবং অতিরিক্ত রাগ। এদের মধ্যে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং যকৃৎ সংক্রান্ত রোগের সম্ভাবনা বেশি থাকে। এদের মৃত্যুর সম্ভাব্য বয়স ৭০ থেকে ৮৫ বছর বয়সের মধ্যে থাকে। কিন্তু যদি এরা নিজের ইগো নিয়ন্ত্রণ করতে পারেন, তবে ৯০ বছর পর্যন্ত আরামে বাঁচবেন। সিংহ রাশি অগ্নি উপাদানের রাশি, কিন্তু এই অগ্নি স্বভাবের কারণে এদের মধ্যে তীব্র রাগ, ইগো এবং হৃদয়ের উপর চাপের মতো প্রবণতাও দেখা দেয়। সিংহ রাশির মানুষদের সবচেয়ে বড় সমস্যা হল হৃদয়, পিঠ, মেরুদণ্ড এবং রক্তচাপ সংক্রান্ত সমস্যা। ৬. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা অতিরিক্ত চিন্তা করেন, এর কারণে শরীর রোগী হয়ে যায়। এদের মধ্যে হজমের সমস্যা, মাইগ্রেন এবং ত্বকের সমস্যা সাধারণ। এদের মৃত্যুর সম্ভাবনা ৬৫ থেকে ৭৫ বছর বয়সের মধ্যে মনে করা হয়। কিন্তু যদি এরা চিন্তা করা ছেড়ে দেন, তবে ৮৫ বছর পর্যন্ত সুস্থ জীবন সম্ভব। এই জাতকদের জন্য সবচেয়ে জরুরি হল চিন্তার পরিষ্করণ এবং শরীরের ভেতরে জমে থাকা অপ্রয়োজনীয় শক্তির শুদ্ধিকরণ। ৭. তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দুর্বলতা হল সিদ্ধান্ত নিতে পারে না এবং অন্যদের খুশি করার চেষ্টায় নিজেদের হারিয়ে ফেলা। কিডনি, মূত্রতন্ত্র এবং হরমোনজনিত সমস্যা এদের জন্য বিপজ্জনক হতে পারে। এদের মৃত্যু ৭০ থেকে ৮০ বছর বয়সের মধ্যে হয়। কিন্তু যদি এরা নিজের অগ্রাধিকার ঠিক করতে শিখে যান, তবে ৯০ বছর পর্যন্ত বাঁচতে পারেন।
তুলা রাশি বায়ু উপাদানের রাশি, এরা প্রতিটি বিষয়কে ভারসাম্যে রাখার চেষ্টা করেন। কিন্তু যখন জীবনে ভারসাম্যহীনতা আসে, তখন এদের মন অস্থির হয়ে যায়। এর সরাসরি প্রভাব এদের স্বাস্থ্যের উপর পড়ে। ৮. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শক্তি শক্তিশালী, কিন্তু নিয়ন্ত্রিত না হলে আত্মবিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এদের মধ্যে আত্মহত্যা, বিষ, বিষণ্নতা এবং রহস্যময় রোগের ঝুঁকি বেশি থাকে। এদের মৃত্যুর সম্ভাবনা ৬০ থেকে ৭০ বছর বয়সে থাকে। কিন্তু ধ্যান, সাধনা এবং সংযম দ্বারা এরা ৮৫ বছর পর্যন্ত বাঁচতে পারেন। বৃশ্চিক রাশি জল উপাদানের রাশি এবং এই কারণেই এদের ভেতরে আবেগের ঢেউ খুব গভীর হয়। এই ভেতরের আলোড়ন ধীরে ধীরে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং জাতকদের গুপ্ত রোগ, প্রজননতন্ত্র, মূত্রনালী, হজম এবং হরমোনজনিত সমস্যা দ্রুত গ্রাস করতে পারে। ৯. ধনু রাশি। ধনু রাশির মধ্যে অ্যাডভেঞ্চার এবং ঝুঁকি নেওয়ার অভ্যাস থাকে, যার ফলে দুর্ঘটনা এবং সংক্রমণের মতো সমস্যা এদের মৃত্যুর কারণ হতে পারে। এদের সম্ভাব্য মৃত্যু ৭০ থেকে ৮০ বছর বয়সে হয়। কিন্তু যদি সতর্কতা অবলম্বন করেন, তবে এই মানুষগুলিও ৯০ পর্যন্ত পৌঁছতে পারেন। ধনু রাশি অগ্নি উপাদানের রাশি, কিন্তু প্রায়শই উৎসাহ এবং অসাবধানতার কারণে নিজেদের স্বাস্থ্যকে উপেক্ষা করে বসেন। ধনু রাশির মানুষদের জঙ্ঘা, উরু, নিতম্ব, যকৃৎ, স্থূলতা, ডায়াবেটিস এবং লিভার সংক্রান্ত সমস্যা দ্রুত হতে পারে। ১০. মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দায়িত্বের বোঝা এবং আবেগের উপেক্ষা। এদের মধ্যে হাড়ের সমস্যা, গেঁটে বাত, হৃদরোগ এবং পুরনো রোগ দীর্ঘ সময় ধরে থাকতে পারে। এদের মৃত্যুর সম্ভাবনা ৬৫ থেকে ৭৫ বছর বয়সে হয়। কিন্তু যদি এরা নিজের দিকে মনোযোগ দেন এবং মাঝে মাঝে হাসতে শিখে যান, তবে ৮০ বছর আয়ু নিশ্চিত। মকর রাশি পৃথিবী উপাদানের রাশি এবং এই কারণেই এদের স্বভাবে স্থিরতা, কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং দায়িত্বের ভারী বোঝা স্পষ্ট দেখা যায়। ১১. কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা উদ্ভাবক, চিন্তাশীল এবং সমাজ সংস্কারক হন এবং এদের মস্তিষ্ক সর্বদা নতুন কিছু ভাবতে থাকে। কিন্তু এই প্রক্রিয়ায় শরীর উপেক্ষিত থেকে যায়, যার ফলে রক্ত সঞ্চালন, স্নায়ুর রোগ এবং ব্রেন স্ট্রোক এদের মৃত্যুর প্রধান কারণ হতে পারে। এদের গড় মৃত্যু ৭০ থেকে ৮০ বছর বয়সে হয়, কিন্তু প্রযুক্তি এবং আয়ুর্বেদের সাহায্য নিয়ে এরা ৯০ ও পার করতে পারেন।
কুম্ভ রাশি বায়ু উপাদানের রাশি এবং এই কারণেই এদের চিন্তাভাবনায় তীব্রতা, চিন্তায় মৌলিকতা এবং স্বভাবে এক আলাদা স্বাধীনতার আকাঙ্ক্ষা থাকে। কুম্ভ রাশির মানুষদের শিরা, ব্লাড প্রেসার, হৃদয়, গোড়ালি, পা এবং স্নায়ুতন্ত্র সংক্রান্ত সমস্যা দ্রুত গ্রাস করতে পারে। ১২। মীন রাশি। মীন রাশির সবচেয়ে বড় দুর্বলতা হল অতিরিক্ত কল্পনায় জীবন যাপন করা। এদের মধ্যে লিভারের সমস্যা, আবেগিক ভাঙন এবং মানসিক বিভ্রান্তির মতো সমস্যা দেখা যায়। এদের সম্ভাব্য মৃত্যু ৬৫ থেকে ৭৫ বছর বয়সে হয়। কিন্তু যদি এরা সেবা এবং ধ্যানে রত থাকেন, তবে ১০০ বছর বাঁচা কোনো বড় ব্যাপার নয়। মীন রাশি জল উপাদানের রাশি এবং এই কারণেই এই মানুষগুলি অন্যের দুঃখকে এত তীব্রভাবে আত্মস্থ করে নেন যে নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে উপেক্ষা করে বসেন। বন্ধুরা, এই ছিল রাশির ভিত্তিতে আপনার সম্ভাব্য মৃত্যুর বয়স এবং তার সঙ্গে জড়িত তিক্ত সত্যগুলি। কিন্তু মনে রাখবেন, মৃত্যুর তারিখ বা কারণ নিশ্চিত করে কেউ বলতে পারে না। এই তথ্য কেবল একটি অনুমান বা প্রবণতা মাত্র, যা আপনাকে সতর্ক থাকার জন্য দেওয়া হয়েছে। যদি এই ভিডিওটি আপনাকে সতর্ক করে, ভাবতে বাধ্য করে, তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। ধন্যবাদ।